প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কুরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার শ্রেষ্ঠ একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। শুধু সূরাতুল বাকারার শ্রেষ্ঠ আয়াত নয়, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, কুরআনুল কারীমের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ আয়াত কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরআনুল কারীমের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কুরআনুল কারীম আমাদেরকে দান করেছেন রাসূলের মাধ্যমে। এই কুরআনুল কারীমের আরেকটি নাম হলো পথ প্রদর্শক, অর্থাৎ আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীম আমাদেরকে দান করেছেন। অর্থাৎ এটা আমাদের জন্য একটা সাজেশন, আমরা কিভাবে চলব দুনিয়ার জমিনে। তিনি যে মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষগুলো কিভাবে চলবে, তারা কিভাবে চলাচল করবে, কিভাবে তারা সমাজনীতি করবে, কিভাবে তারা পরিবার চালাবে, কিভাবে রাষ্ট্র চালাবে, কিভাবে বিচার করবে, কিভাবে টাকা পয়সা ইনকাম করবে, রিজিক অন্বেষণ করবে, আবার কোন পথে টাকা পয়সাগুলো তারা ব্যয় করবে, এইগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষের শুরু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছুর প্রয়োজন আছে এই সব কিছু যেই কিতাবের মধ্যে দিয়েছেন সেই কিতাবটির নাম কি? আল কোরআন, কোরআনুল মাজিদ। এই কিতাবটি এত দামি একটি কিতাব, যেই কিতাব আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের জন্য
এত দামি একটি কিতাব, যে কিতাব আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের জন্য
একটা পথ প্রদর্শক
একটা পথ প্রদর্শক
হিসেবে আমাদেরকে দান করেছেন।
হিসেবে আমাদেরকে দান করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে আলো হিসেবে, নূর হিসেবে, জ্যোতি হিসেবে এই দুনিয়াতে আল্লাহর রাসূলের উপর অবতীর্ণ করেছেন। এই কিতাবটি অবতীর্ণ করার সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আসমানকে বললেন, আসমান বললেন, রব্বুল আলামিন, এত দামি কিতাব, এত ভারী কিতাব বহন করার মতো ক্ষমতা আমাদের নাই। পাহাড়কে বলা হলো, পাহাড়ও রাজি হলো না। জমিনকে বলা হলো, জমিন বলতেছে, আল্লাহ এত দামি কিতাব আমার উপরে দিলাম, এর ভার সহ্য করতে পারবো না, আমি জমিন দাবিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই দামি কিতাবটি দান করলেন এই মানব জাতির জন্য। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা এমন একটি কিতাব যেই কিতাব পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব, চোখ দিয়ে দেখলেও সওয়াব।
এমন একটি কিতাব, যেই কিতাব পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, স্পর্শ করলেও সওয়াব, চোখ দিয়ে দেখলেও সওয়াব।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, সেই কিতাবের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াতের কথা বললেন যে আয়াতুল কুরসি।
সেই কিতাবের মধ্যে আয়াতের কথা বললেন যে আয়াতুল কুরসি, কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দামি আয়াতের নাম কি?
কোরআনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং দামি আয়াতের নাম কি? আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
এটা সকলে মুখস্থ করে নেবেন, যাদের মুখস্থ নেই তারা সকলে এটা মুখস্থ করে নেবেন।
এটা সকলে তারা সকলে এটা মুখস্থ করে নেবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, রাষ্ট্রীয় কোষাগারে যে সমস্ত খাদ্যগুলো থাকে মানুষের জন্য, এই খাদ্য গুদামটা তাকে পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। রাষ্ট্রীয় কোষাগারে যে সমস্ত খাদ্যগুলো থাকে মানুষের এই খাদ্য গুদামটা তাকে পাহারা দেওয়ার জন্য
সেই সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা। নাম কি?
আবু হুরায়রা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই পাহারা দিচ্ছিলেন রাত্রিবেলায়।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি এই পাহারা দিচ্ছিলেন
রাত্রিবেলায় পাহারা দিতে হঠাৎ একদিন একজন লোকের আগমন ঘটল।
পাহারা দিতে হঠাৎ একদিন একজন লোকের আগমন ঘটলো।
আগমন ঘটে লোকটি আসলো।
আগমন ঘটে লোকটি আসলো।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন দূর থেকে এই লোকটি তার থলের মধ্যেই সেখান থেকে কিছু খাবারগুলো নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে, কিছু খাবারগুলো নিচ্ছে, কিছু মালসামানা নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতেছেন এই লোকটি তার থলের মধ্যেই সেখান থেকে কিছু খাবারগুলো নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে, নিচ্ছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু কপালে উঠে গেল, সর্বনাশ, আমি এখানে তরতাজা একজন মানুষ থাকার পরেও কেন এখানে একজন চোর আসলো?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আমি এখানে তরতাজা একজন মানুষ থাকার পরেও কেন এখানে একজন আসলো?
নিশ্চয় এই লোকটির মতলব বড়ই খারাপ, দেখি লোকটিকে ধরি।
নিশ্চয় মতলব বড়ই খারাপ, দেখি লোকটিকে ধরি।
এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, লোকটিকে এরকম করে হাত ধরলেন, ধরে বলতেছে, তোমার তো সাহস কম নয়, এখানে আমি থাকা সত্ত্বেও জীবিত একটা লোক এখানে দাঁড়িয়ে আছি, আর তুমি এখানে এসে তুমি হাত দিয়ে মালামালগুলো তোমার ইচ্ছা মতো তোমার ব্যাগে ঢুকাচ্ছ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তোমার তো সাহস কম নয়, এখানে দাঁড়িয়ে আছি আর তুমি এখানে এসে তুমি হাত দিয়ে মালামালগুলো তোমার ইচ্ছা মতো তোমার ব্যাগে
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই লোকটি কাকুতি মিনতি করে বলতেছে, আল্লাহর নবীর সাহাবী,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সাহাবী,
আমি এখানে কি কম সাধ্যে এসেছি?
আমি এখানে কি কম শান্তি এসেছি?
আমার বাড়িতে কয়েকদিন যাবৎ কোনো খাবার নাই, আমার ছেলে মেয়েগুলো না খেয়ে আছে, তাদের সামনে কোনো খাবার নাই, তারা কয়েকদিন যাবৎ না খাওয়া অবস্থায়, আর আমি কি করব?
আমার বাড়িতে কয়েকদিন যাবত তাদের সামনে তারা কয়েকদিন যাবত,
তাদের মুখে তো খাবার দেওয়া দরকার, আর এই খাবার দেওয়ার জন্য আমি অনেক অভাবী ছিলাম, খাবার কিনতে পারি নাই, ঘরে কোনো টাকা নাই, পয়সা নাই, তাই আমি এখান থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছি, আমাকে কিছু করিও না, মাফ করে দাও।
আর আমি কি করবো? তাদের আর এই খাবার কিনতে পারি নাই, তাই আমি এখান থেকে কিছু করিও না, মাফ করে দাও।
চোরকে ধরলে কাকুতি মিনতি করে না?
কাকুতি মিনতি করে না, মিনতি এমন ভাবে করছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার অন্তরটা গলে গেছে।
কাকুতি মিনতি এমন ভাবে করছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরটা গলে গেছে। আল্লাহ নবীর সাহাবী, অন্তরে তো দয়া অবশ্যই আছে।
আল্লাহ নবীর সাহাবী অন্তরে অবশ্যই আছে।
এবার এই সাহাবী
এবার এই সাহাবী
চিন্তা করলেন, হয়তোবা আসলেই সে লোকটা অনেক কষ্টে আছে, বাড়িতে কোনো খাবার নাই, তাহলে আজকের মনে তাকে ছেড়ে দেওয়া হোক।
চিন্তা করলেন, আসলে কষ্টে আছে, বাড়িতে, তাহলে আজকের মনে তাকে ছেড়ে দেওয়া।
আল্লাহ রসুলের সাহাবী
আল্লাহ রাসূলের সাহাবী
চোরকে ছেড়ে দিলেন।
চোরকে ছেড়ে দিলেন।
ফজরের নামাজের জন্য মসজিদে নববীতে গেলেন।
ফজরের নামাজের জন্য মসজিদে নববীতে গেলেন।
মসজিদে নববীর নামাজ শেষ করলেন। ফজরের সালাত শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মুস্কি হাসতেছেন, মুস্কি মুস্কি হাসে।
নববীর নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, আবু হুরাইরা, তোমার চোর কোথায়?
মুসকি মুসকি হাসে।
আল্লাহু আকবার। আল্লাহ রসুল তিনি জানতে পারছেন যে রাতের বেলা আবু হুরাইরার সাথে চোরের কি হয়েছে, এটা জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহু আকবার। জানতে পারছেন যে রাতের বেলা আবু হুরায়রার সাথে কি হয়েছে, এটা জানিয়ে দিয়েছেন
আল্লাহ রসুল বলতেছে, আবু হুরাইরা, তুমি যে রাতে চোর ধরলে সে চোর কোথায়?
মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হয়েছে। চোর ধরলে সে চোর কোথায়?
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, সর্বনাশ, রাত্রিবেলায় আমি তো চোর ছেড়ে দিয়েছি, আর এই চোরের খবর আল্লাহ রসুলের দরবারে কিভাবে আসলো?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু রাত্রিবেলায় আমি তো চোর ছেড়ে দিয়েছি, আর এই রাসূলের দরবারে কিভাবে আবু হুরায়রা বলতেছে,
আবু হুরায়রা কাচুমাচু হয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, রাত্রিবেলায় চোর আসছিল ঠিক আছে, কিন্তু চোরটি বড়ই অভাবী, তার বাড়িতে কোনো খাবার নাই, তার ছেলে মেয়েগুলো অনাহারে আছে কয়েকদিন যাবত।
রাত্রিবেলায় চোর আসছিল ঠিক আছে, তার বাড়িতে অনাহারে আছে কয়েকদিন যাবত।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় দয়া হয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, দয়া হয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরাইরা, তুমিও চোর থেকে সাবধান থাকিও, সজাগ থাকিও, ওই চোর কিন্তু আবার আসবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমিও চোর থাকিও, সজাগ থাকিও,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রসুল তিনি জানেন আসলে চোরটাকে, জানেন কি জানেন না?
তাহলে আল্লাহ রাসূল জানেন আসলে জানেন কি জানেন না?
আল্লাহর নবী
আল্লাহর নবী
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার সতর্ক করে দিলেন।
আবু হুরায়রা সতর্ক করে দিলেন।
আল্লাহ রাসূল তাকে বলে দিলেন, আবু হুরাইরা তুমি সতর্ক থাকবে, চোর আবার আসবে। দেখা গেল পররাত্রিতে আবারও ওই রকম চোর এসে হাজির হয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও হাত ধরলেন, বলতেছে তুমি তো আচ্ছা বেয়াদব মানুষ, তোমাকে গত রাত্রিতে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তুমি আবার কেন আসলাম? তোমার শরম নাই, লজ্জা নাই, বেহায়া মানুষ তুমি। বলতেছে আবু হুরায়রা, গত রাত্রিতে আমি তোমার কাছ থেকে ছাড় পেয়েছিলাম, আজকেও তোমার কাছে আমি কাকুতি মিনতি করি, আজকের দিনের জন্য আমাকে ছেড়ে দাও, আমাকে আজকের দিনের জন্য ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না। আমার ঘরে খাবার নাই, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র সকলেই না খাওয়া অবস্থায় বসে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার তাকে ছেড়ে দিলেন। আবার ছেড়ে দেওয়ার পর পরদিন ফজরের সালাতের পর তার মনের মধ্যে দুগু দুগু করতেছে, না জানি কখন আল্লাহ রাসূল আমাকে ডাক দেয়। আবার যদি ডাক দেয় বলে, আবু হুরায়রা তোমার চোর কোথায়, তোমার চোর কোথায়, আমি কি উত্তর দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আবু হুরায়রা তোমার চোর কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আজকে চোরটা এমন ভাবে কাকুতি মিনতি করেছে, একজন মানুষের অন্তরে দয়া এমনি হয়ে যাবে এমন ভাবে কাকুতি মিনতি করেছে। ইয়া রাসূলুল্লাহ, এত ভাবে আমার কাছে করুণ ভাবে কান্না করেছে, আমি তাকে ছেড়ে না দিয়ে আর পারি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা তোমার অন্তরে মায়া বেশি, তুমি মায়া করেছো, কিন্তু তোমাকে আমি বলে দিলাম ওই চোর কিন্তু আবার আসবে, তুমি আবার সতর্ক থাকিও। কয়দিন হলো? 2 দিন ছেড়ে দিয়েছে, আবার 3 দিনের দিন আসছে।
3 দিনের দিন
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে মনস্তাপ করছে, আজকে ছাড়বই না, হয় আমার জীবন না হয় তার জীবন, যত কাকুতি মিনতি করুক প্রয়োজনে কানের মধ্যে তুলা দিয়ে থাকবো, ওর কথা শুনতে রাজি নই।